আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব কোনো রকম মথামথির ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট এবং 100% নো ফেইল চিতই পিঠার রেসিপি। একবার যে এভাবে চিতই পিঠা বানানো শিখে যাবে, বিশ্বাস করেন আপনারা নিজেরাই বাধ্য হবেন আমাকে ধন্যবাদ দেওয়ার জন্য। কি বিশ্বাস হচ্ছে না? প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একবার খেয়াল করবেন। ইউটিউবে হাজার ঘাটাঘাটি করলে, ঘোরাঘুরি করলেও এই রেসিপি কোথাও পাবেন না যে মাত্র 5 মিনিটে এরকম চিতই পিঠা বানানো সম্ভব। কোনো রকম মথামথি, ব্লেন্ড করার ঝামেলা কোনো কিছু নেই এই হচ্ছে রেসিপিতে। সমস্ত বড় ইউটিউবারদেরও ফেল করে দেবে আমার আজকের এই চিতই পিঠার রেসিপিটা। বিশ্বাস না হলে প্রথম থেকে একবার শেষ পর্যন্ত দেখবেন, তারপরে আমাকে কমেন্টস করবেন যে আমি কোথাও এক চুল পরিমাণ ভুল বলেছি কিনা। মাত্র 3টা রুলস যদি যে কেউ আমরা ফলো করি তাহলে এরকম পারফেক্ট চিতই পিঠা আমরা যে কেউই বানাতে পারবো। আর প্রথম ধাপটা হচ্ছে চাউলের গুঁড়াটা কিভাবে তৈরি করতে হবে বা প্রস্তুত করতে হবে। প্রথমে চাউলের গুঁড়াটা কিভাবে প্রস্তুত করবেন সেটা আমি আপনাদেরকে বলে দেই। প্রথম অবস্থাতে আমি 3 কেজি আতপ চাল নিয়েছি বা আলু চাল যেটাকে গ্রামের ভাষায় বলে, সেটার সঙ্গে 2 কেজি পোলাওয়ের চাল নিয়েছি। একটু ভালো মানের পোলাওয়ের চালটা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি, মানে পোলাওয়ের চাল এবং আতপ চাল একসঙ্গে মিশিয়ে সেটাকে আমি খুব ভালো করে কষলে কষলে 3 থেকে 4 বার ধুয়ে সেটাকে পানি ঝরিয়ে ফ্যানের নিচে একটা সুতি কাপড়ের উপরে ছড়িয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি বা শুকিয়ে নিয়েছি। এরপরে চালগুলো আমি মেশিন থেকে বা বাইরে যে মেশিন থাকে, কল থাকে চাউল ভাঙানোর, সেখান থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। এরপরে আমি ছোট ছোট টুকরা করে ডিপ ফ্রিজে চাউলের গুঁড়াগুলো সংরক্ষণ করেছি। এটা গেল প্রথম ধাপ। আর এই তো আমি হচ্ছে চাউলের গুঁড়া ডিপ ফ্রিজে রেখেছিলাম, এই যে এরকম প্যাকেট করে করে, তা সেখান থেকে একটা প্যাকেট আমি বের করে নিয়েছি। এখন আমি চিতই পিঠার ব্যাটারটা তৈরি করে দেখাবো। চিতই পিঠার ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে এই যে ছোট্ট একটা কাপ নিয়েছি, সেই কাপ ভরে ভরে চাউলের গুঁড়াটা মেপে দেখাচ্ছি। আমি এখানে 5 কাপ পরিমাণ চাউলের গুঁড়া ব্যবহার করেছি। ওই যে বললাম আতপ চাউলের সঙ্গে অবশ্যই পোলাওর চালটা মেশাবেন, সেক্ষেত্রে পিঠার টেস্ট অনেক বেশি ভালো আসে। এখন ওই একই কাপের 1 কাপ ভর্তি করে আমি ময়দা ব্যবহার করছি। ময়দাটা তীরের খোলা ময়দা এখানে ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ময়দাই এখানে ব্যবহার করতে পারবেন। তা ময়দাটা ঢেলে দিলাম চাউলের গুঁড়ার মধ্যে। এরপরে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে দিব, মানে চাউলের গুঁড়া এবং ময়দাটা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আপনি চাইলে চেলেও নিতে পারেন, তবে আমি এখানে চেলে ব্যবহার করিনি, সরাসরি ডিপ থেকে বের করেছি এবং পিঠা তৈরি করতে চলে এসেছি।
এরপরে পানি গরম করেছি। পানিটা এমনভাবে গরম করতে হবে যেন পানির মধ্যে বা হাঁড়িতে হচ্ছে বুদবুদের সৃষ্টি হয়। কুসুম গরম থেকে একটু বেশি গরম, মানে যখন আপনার পানিটা গরম করবেন তখন দেখবেন যে হাঁড়িতে অনেক ছোট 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 বুদবুদের সৃষ্টি হয়েছে। সে পর্যায়ে চুলাটা অফ করে দিবেন এবং সেই পানিটা দিয়ে গোলাটা তৈরি করবেন। তা আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা, পাতলা গোলা তৈরি করব। ঘন ব্যাটার দিয়ে কিন্তু কখনোই চিতই পিঠা পারফেক্ট হবে না। তা আমি অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা তৈরি করছি। তো গোলাটা একটু সময় নিয়ে তৈরি করবেন যেন কোনো লামস না থাকে বা দলা বেঁধে না থাকে। একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তা আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, কি বলবো যে এরকম পারফেক্ট পিঠা আমার মনে হয় পুরো ইউটিউবে কোথাও ঘাটাঘাটি করেও আপনারা পাবেন না, এতটা পারফেক্ট হবে ইনশাল্লাহ। যাই হোক, আমি হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি আজকের ভিডিওটা একটু লং রাখার বা বড় করার চেষ্টা করেছি যেন আমি পুরো বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি বা আপনাদের কোথাও কোনো রকম বুঝতে অসুবিধা না হয়। এর জন্য আমি ভিডিওটা ফাস্টও করিনি, প্লাস হচ্ছে কেটেও দেইনি। একটু কষ্ট করে দেখবেন, দেখার পরে বাসায় চেষ্টা করবেন, দেখবেন যে প্রথমবারেই আল্লাহর রহমতে হচ্ছে একদম পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে পারবেন। তো আমার পাত্রটা কিন্তু একটু ছোটই হয়েছিল, এর জন্য আমি অন্য একটা হাঁড়িতে পিঠার গোলাটা ট্রান্সফার করে নিচ্ছি। যে হাঁড়িতে আমি পানিটা গরম করেছিলাম সেই হাঁড়িতেই ঢেলে নিচ্ছি। এ পর্যায়েও পিঠার ব্যাটারটা কিন্তু যথেষ্ট ঘন, তবে এরকম ঘন রাখা যাবে না, পিঠার ব্যাটারটা পাতলা করতে হবে। আর কতটুকু পাতলা করতে হবে কিভাবে বুঝবেন সেটাও আমি বলে দিব। যাই হোক, আমি আরেকটু চামচ দিয়ে খুব ভালো করে পিঠার ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি, জানি মানে কোথাও কোনো রকমের হচ্ছে লামস বা দলা পেকে না থাকে। খুব ভালো করে স্মুথ করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর আমি কিভাবে কাজটা করছি আপনাদের ভিডিওটা দেখেই বুঝে নিতে হবে। এভাবে যদি আপনারা পিঠার ব্যাটারটা তৈরি করেন কোনো রকম মথামথির ঝামেলা করা লাগবে না, আর কোনো টেনশনও করবেন না যে এই ব্যাটার দিয়ে পিঠা হবে না। চাউলের গুঁড়াটা কিভাবে প্রস্তুত করলাম সেটা কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, সেমভাবে চেষ্টা করবেন। আর এভাবে চাউলের গুঁড়াটা তৈরি করলে আপনি যে কোনো পিঠা এই চাউলের গুঁড়োটা দিয়ে করতে পারবেন। যাই হোক, আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো আমার যতটুকু পানি আমি প্রথম ধাপে গরম করেছিলাম সেটা কিন্তু পুরোটাই লেগে গিয়েছে। পরে আমি আরও পানি গরম করে তারপরে এই পিঠার ব্যাটারটাকে তৈরি করছি। তো এই যে উপর থেকে ফেললে অনেক বুদবুদের সৃষ্টি হবে, দেখবেন যে এই যে পিঠাটা আমি এভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে উপর থেকে যে এভাবে ফেলছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো বুদবুদের সৃষ্টি হচ্ছে। এরকম হলে বুঝতে পারবেন যে আপনার পিঠার ব্যাটারটা পারফেক্ট আছে।
তো আমি খুব সুন্দর করে পিঠার ব্যাটারটা এই যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, উপর থেকে ফেললে দেখবেন অনেকগুলো বুদবুদের সৃষ্টি হবে। সে পর্যায়ে বুঝে নিতে হবে আপনার পিঠার ব্যাটারটা একদমই পারফেক্ট। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কোথাও কোনো রকম কারচুপি বা লুকোচুরি কিছুই করছি না, যাতে আপনারা খুব ভালোভাবে আমার মতো এরকম পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে পারেন। এ কারণে পুরো ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এরপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। এরপরে এটাকে আরেকটু ফেটিয়ে নিচ্ছি। এরপরে চলে যাব একদম পিঠা তৈরি করতে। পিঠা তৈরির আরেকটা যে লাস্ট ধাপ, সেটা হচ্ছে পিঠার যে ছাঁচ সেটাকে খুব ভালো করে গরম করতে হবে। আর এই তো আমি কিন্তু অনেকক্ষণ প্রায় 10 থেকে 15 মিনিট ধরে পিঠার ছাঁচটাকে প্রস্তুত করছি। বারবার হচ্ছে যে এভাবে তেল দিয়ে মুছে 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 পানি দিয়ে মুছে মুছে নিয়েছি। আর ঢাকনাটাকে আমি ছিদ্র বন্ধ করে দিচ্ছি। আর এই তো এভাবে ধোয়া ওঠা গরম করে নিতে হবে পিঠার ছাঁচটাকে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে পিঠার ব্যাটারগুলো। আর চুলার তাপটা প্রথম থেকে শেষ পর্যন্ত সেম থাকবে, কখনো কমাবেন কখনো বাড়াবেন এরকমটা করা যাবে না। একদম অ্যাডজাস্ট করে নেবেন মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে। আলহামদুলিল্লাহ, দেখুন প্রথম ব্যাচ পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। প্রথম একটু লেগে যাবে, তবে বানাতে বানাতে পিঠাগুলো আরও বেশি ফুলকো হবে এবং খুব দ্রুত উঠে যাবে। দেখুন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। প্রথম ব্যাচ হিসেবে পিঠা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আমার তো মনে হচ্ছিল সমস্ত যতবার আমি পিঠা তৈরি করছি সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার মনই চাইছিল না যে আমি পিঠার এই কোথাও কোনো অংশ কেটে দেই। যাই হোক, আমি একটা ছুরির সাহায্যে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পিঠাগুলো দুধেও ভিজিয়ে খেতে পারবেন, আবার চাইলে শুকনো এমনি এমনিও খেতে পারবেন। আমার ছেলে মেয়েরা এমনি এমনিতেই অনেকগুলো খেয়ে ফেলেছিল। তো আমি আরও একটু ডিটেলস শেয়ার করব। পিঠা যে শুধু ব্যাটারটা ভালো হলে বা গোলাটা ভালো হলেই পারফেক্ট হবে সেটা কিন্তু না। পিঠার চাউল যেটা বললাম, চাউলের গুঁড়াটা পারফেক্ট হতে হবে, পিঠার ব্যাটারটাও পারফেক্ট হতে হবে। সে আবার যে ছাঁচে আপনি পিঠাটা তৈরি করবেন সেটাও কিন্তু গরম বা চুলার জালটাও পারফেক্ট হতে হবে। তো আমি কিভাবে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেক ব্যাচ পিঠা তোলার পরে তাওয়াটা বা ছাঁচটা কিভাবে গরম করবেন আমি কিন্তু পুরোটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝে নিতে হবে। তো আমি একটা ভেজা কাপড় দিয়ে বারবার এই যে ছাঁচটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আমি যে কাপড়টা ব্যবহার করছি এটা কিন্তু ভেজা। তারপর একটু পানি দিয়ে আবারও এটা মুছে নিচ্ছি। লাস্ট ধাপে একটু তেল দিয়ে ভেজা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিতে হবে, তাহলে পিঠাগুলো কিন্তু আর লেগে থাকবে না।
এরপরে ঢাকনা দিয়ে ঢেকে তাওয়াটাকে ধোয়া ওঠা গরম করে নিতে হবে। প্রত্যেকবারই এই টিপসগুলো ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পিঠাও পারফেক্ট হবে। আর চুলার জালটা বলেছি প্রথম থেকে শেষ পর্যন্ত একই রাখবেন, কখনো কমাবেন কখনো বাড়াবেন, এটা কিন্তু কখনোই করা যাবে না। যাই হোক, পিঠার ব্যাটারগুলো আমি আবার দিয়ে দিচ্ছি ছাঁচে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 1 মিনিট অপেক্ষা করবেন, তাহলেই ফুলকো ফুলকো চিতই পিঠা রেডি হয়ে যাবে। আর এই তো দ্বিতীয় ব্যাচ পিঠাগুলো দেখেন আরও ফুলে উঠেছে। তো যাই হোক, আজকের এই চিতই পিঠাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্টস এবং শেয়ার করবেন। আর আমি চেষ্টা করি আমি বাসায় যে পারফেক্ট রেসিপিগুলো হচ্ছে করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতে, কোনো রকম লুকোচুরি করি না। চেষ্টা করি আমি যেটা তৈরি করি বা পারফেক্ট হয় সেই রেসিপিগুলোই শেয়ার করতে। আর এই তো পিঠাগুলো দেখেন আর কিন্তু লেগে যাচ্ছে না। তো প্রত্যেকবার পিঠা উঠানোর পরে আপনারা একটু হচ্ছে ভেজা ন্যাকড়া দিয়ে ছাঁচটা মুছে নেবেন, তারপরে তেল দিয়ে আবারও ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নেবেন। কি আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলেছিলাম যে কোনো রকম মতামতের ঝামেলা ছাড়াই আপনাদের সঙ্গে একটা চিতই পিঠার রেসিপি শেয়ার করব, যেটা কিনা কোনো ইউটিউবার আজ পর্যন্ত দেখায়নি। আমার কথা কি মিলেছে কিনা অবশ্যই সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। তো পিঠাগুলো উঠানোর পরে আমি একটু তেল দিয়ে পানি দিয়ে আবার ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আবারও ছাঁচটাকে ধোয়া ওঠা গরম করে নিয়ে এরপরে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওতে অনেক কথা বলেছি আজকে আপনাদের আসলে একটু বোঝানোর জন্য। তো কোথাও যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট ওয়েট করব, এরপরেই পিঠাগুলো কিন্তু 1 মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর দেখুন মাশাল্লাহ, যত সময় যাবে তত পিঠাগুলো আরও বেশি সুন্দর হবে, মানে সুন্দর হতে থাকবে। তবে আমি সবগুলো ব্যাটার দিয়ে পিঠা তৈরি করিনি, অনেক রাত হয়ে গিয়েছিল। আমি 4 থেকে 5 ব্যাচ পিঠা তৈরি করেছিলাম, বাকি গোলাটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো সেই ব্যাটার দিয়ে আমি হচ্ছে ভেজানো পিঠা তৈরি করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। যাই হোক, কিছু পিঠা আমি আপনাদেরকে ভেঙে শেয়ার করছি যে ভিতরটা কেমন হয়েছে। দেখুন প্রত্যেকটা পিঠা কতটা ছিদ্রযুক্ত এবং কতটা পারফেক্ট হয়েছে মাশাল্লাহ। আর একটু ময়দা ব্যবহার করার জন্য পিঠাটা 2 থেকে 3 দিন পর্যন্ত সফট থাকবে। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, আর দেখুন যেগুলো ছোট ছোট সেগুলো কিন্তু আরও বেশি ছিদ্রযুক্ত হয়েছে। এই পিঠাগুলো দুধে যখন ভেজাবেন না, এটা কিন্তু একদমই নরম তুলতুলে হয়ে যাবে।
তো একটা পিঠা আমি একটু ভেঙে শেয়ার করছি, ভিতরটা দেখাই আপনাদেরকে। আমার মন চাচ্ছে না যে আমি পিঠাগুলো হচ্ছে ভাঙি, তা যাই হোক আপনাদের সঙ্গে একটু শেয়ারই করি ভেঙে, যে ভিতরটা কেমন হয়েছে, কতটা ছিদ্রযুক্ত বা জালিদার হয়েছে। আর দেখুন এই পিঠাগুলো দেখতেও মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। সবগুলো পিঠাই কিন্তু ফুলকো ফুলকো। ভিডিওটা জানি অনেক বড় হয়ে গিয়েছে, তারপরেও আমি লোভ সামলাতে পারলাম না, আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটু বড় হয়েছে তাতে কি, পারফেক্ট জিনিস দেখাতেও বা দেখতেও কিন্তু ভালো লাগে, তাই না? আর দেখুন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।